এশিয়া কাপে ভারত-পাকিস্তান ম্যাচের পর হাত না মেলানো বিতর্ক আরও বড় আকার নিয়েছে। ম্যাচ রেফারি অ্যান্ডি পাইক্রফটকে বদলানোর দাবি জানিয়েছিল Pakistan Cricket Board, কিন্তু আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি সেই দাবি নাকচ করে দিয়েছে। ক্রিকবাজ দাবি করেছে, আইসিসির অপারেশনস ও আইন বিভাগ থেকে আনুষ্ঠানিকভাবে জানানো হয়েছে ম্যাচ রেফারি পাইক্রফটের কোনো ভূমিকা ছিল না। টসে অধিনায়করা হাত মেলাবেন না, এই সিদ্ধান্ত এসেছিল মাঠে থাকা এশিয়ান ক্রিকেট কাউন্সিলের কর্মকর্তাদের কাছ থেকে। তাই ভারতীয় দলের পক্ষ নেয়ার অভিযোগ পুরোপুরি ভিত্তিহীন বলেই মনে করছে আইসিসি। তবে পাকিস্তান বোর্ড বিষয়টি অস্বীকার করেছে। তারা বলছে, এই অভিযোগের পরিপ্রেক্ষিতে আইসিসির সঙ্গে কোনো আনুষ্ঠানিক যোগাযোগ হয়নি। দুবাইয়ে ম্যাচ শেষে পাকিস্তানের ক্রিকেটাররা যখন হাত মেলানোর জন্য মাঠে দাঁড়িয়েছিলেন, ভারতীয় ক্রিকেটাররা তখন সোজা ঢুকে যান ড্রেসিং রুমে। এমনকি ড্রেসিং রুমের বাইরে অপেক্ষমান পাকিস্তানি ক্রিকেটারদের সঙ্গে দেখা করতেও বের হননি কেউ। এ ঘটনায় ক্ষোভ প্রকাশ করে পুরস্কার বিতরণী অনুষ্ঠান বর্জন করেছিলেন পাকিস্তান অধিনায়ক সালমান আগা। পিসিবি ও এসিসি চেয়ারম্যান মহসিন নাকভি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে অভিযোগ তুলেছেন, পাইক্রফট আচরণবিধি ভঙ্গ করেছে। তার দাবি, আইসিসির আচরণবিধি ও ক্রিকেটের স্পিরিট ভঙ্গ হয়েছে, তাই পাইক্রফটকে অবিলম্বে সরিয়ে দেওয়া উচিত। কিন্তু আইসিসি এই দাবি উড়িয়ে দেয়ায় নতুন প্রশ্ন উঠেছে, আগামীকাল দুবাইয়ে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে পাকিস্তান কি সত্যি খেলতে নামবে, নাকি বর্জন করবে ম্যাচ?